সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে, আর এটা হচ্ছে একটা লং ব্লগ, কারণ আমাদের বাড়ির মানে আমি, মা, বাবা, আমরা তিনজন মিলে যাচ্ছি, আরও সবাই আছে, একটা ট্যুরিস্ট বাস হয়েছে, আমরা যাচ্ছি কুম্ভ মেলা। তো যে কারণে আমি এখন আমার নিজে যাতে স্যাটিসফাইড লাগে সেই জন্য একটা সিম্পল ড্রেস পরে নিয়েছি, একটা সোয়েটার পরেছি, তো ওটা নর্মাল একটা জামা পরেছি। আর আজকে তো কাল থেকে তো প্যাকিং চলছে, যেহেতু আজকে আমরা একটার সময়, দুপুরে একটার সময় বেরোবো, তো এখন বাজছে মোটামুটি 12টা। তো কাল থেকে প্যাকিং জাস্ট মানে হয়ে গেছে প্রায়। তো এইখানে এখন আমার ব্যাগটা তোমাদের দেখাই। তো এটা হচ্ছে আমার ব্যাগ, আমি এই ছোটোটাও নেবো, এটার সাথে যেন থাকে। আর এই বালিশটা আমি রিসেন্ট ইউজ নিয়েছি। তো এটা হচ্ছে আমার ব্যাগ। তো মোটামুটি আমার প্যাকিং কমপ্লিট। তো মা আর কি নিয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বেরিয়ে গেছি আমি, এই যে বেরিয়ে গেছি, তো এই যে বাবা বেরোচ্ছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর সামনে বাস পুরো চলে এসেছে, তো চলো যাওয়া যাক। নিয়ে যাওয়া হবে, কারণ ওই যে খাবার দাবারের একটা ব্যাপার আছে, তো এই জন্য এগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
তো এটাই হচ্ছে আমাদের কুম্ভ মেলা যাওয়ার বাস। বাস তো প্রায় রেডি, আর অবভিয়াসলি আমরাও তো বাসে চেপে রেডি, এবং বাসটা তখন ছেড়েও দিয়েছিল। আর এইদিকে আমাদের পুচকো অনেক জ্বালাচ্ছিল আমাদেরকে। তো চলো আমরা তিনটে সিট বুক করেছিলাম, আমি, মা, বাবা। তো আমরা বসেও গেছিলাম। তো তারপরে এখানে একটু জয় শ্রীরাম ধ্বনি হচ্ছিল, দেন আমরা আবার একটু মজা করছিলাম। অনুকে বলছিলাম একটু হাই কর, হাই কর। আমরা তো প্রায় চলে এসেছি, এখন আছি আসানসোলে। সত্যি কথা বলতে অনেকটাই জার্নি করতে হয়েছে আমাদের, আর যেহেতু বাস, আর সেভাবে তো আমরা ঘুমাতেও পারছিলাম না, তাও যতটা পেরেছি স্যাক্রিফাইস করেছি, যেহেতু আমাদের যেতে হবে।
এখানে এখন আসানসোল পেরিয়ে গেছি, তো এখানে এখন নেমে মানে সবাই নামছে, গাড়িটা থামিয়েছে, কারণ এখানে রান্না টান্না হবে, তা খাওয়া দাওয়া করার পর আবার বাস ছাড়বে। তো দেখো রান্না হচ্ছে, আর বাসটা এসে দাঁড়িয়েছে ওই দিক পুরোটাই রাস্তা। এই যে জেঠিমা, আর এখানে রান্না টান্না হচ্ছে, এটা একটা ধাবা। তো চলো
এইদিকে আমি খাওয়া দাওয়া করে বসে আছি, একটু রেস্ট করছি, তারপর চেপে গেছিলাম বাসে, বাসটাও স্টার্ট হয়ে গেছিলো। আর এখন বাজছিল ভাই ভোর 4টা 4:30, কিন্তু আমার তখনও ঠিকভাবে ঘুম আসছিল না। দেন একটু চোখ লাগার পর সকাল হয়ে গেছে, তখন আমি উঠে গেছি, দেখছি আমি এখন ইউপিতে গাইস। তো যাই হোক, তখন তো এত জ্যাম ছিল রাস্তায়, তাও যাই হোক আমরা তখনও ইউপিতে। তো ভালোই লাগছিলো ইউপির ভিউ, যেহেতু ওখানে যানবাহনটা একটু সত্যিই বেশি, বাট ভালো, খুব ভালোও লাগছিলো। যেহেতু ঘুরতে বেরোতে কার না ভালো লাগে, আমার তো ঘুরতে খুবই ভালো লাগে।
যেহেতু তারপর মা বাবার সাথে গেছি, তো যাই হোক ইউপিটা খুব সুন্দর, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম বারাণসীতে, কারণ ওইখানে আমাদের একটু খাওয়া দাওয়া প্ল্যান ছিল। রাস্তার ধারে আমাদের এখানে রান্না হচ্ছিল, কারণ সেভাবে রান্না করার মতো তো জায়গা খুঁজে পাওয়া যাবে না, তাই রাস্তার ধারেই দেখছো প্রচুর বাস দাঁড়িয়ে আছে, এগুলোতে সব রান্না টান্না হচ্ছিলো। দেন খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে গেছি বেনারসে ঘুরতে যাব বলে। গাইস সবাই তো বেরিয়ে গেছে নিজের নিজের টিম নিয়ে, আর এইদিকে আমরাও বেরিয়ে গেছি আমাদের একটা টিম নিয়ে। হ্যাঁ, আমরা 11 জন মিলেই সব জায়গায় ঘুরেছি। আরও যে যে সব ছিল সবাই সে তাদের তাদের টিম নিয়ে একটা করে ঘুরেছে। আর আমাদের টিম ছিল 11 জনের ভাই, সেই মজা হয়েছে। বেনারস ঢুকতে কত সুন্দর একটা ভিউ, তাই না? চারিদিকে দোকান, আর সত্যি দোকানগুলো কি সুন্দর, আর কত কত জিনিস ছিল ভাই। আর এখানে জিনিসের দাম পুরো মাথা চড়া, কারণ এত দাম ছিল ওখানকার জিনিসের। আর আমরা তখন নামছিলাম গঙ্গার ঘাটে। এই যে এটা হচ্ছে গঙ্গার ঘাট, এইখানে আরতিটা হয় সামথিং। তো এইখানে হচ্ছে মেন আরতিটা হয় না, মেন আরতি হয় সেটা তোমাদেরকে দেখাবো যেহেতু। হ্যাঁ হ্যাঁ, এই যে গঙ্গার পাড়ে বোটগুলো দেখছো, এই বোটে করেই আমরা যাব সেই গঙ্গার মেন আরতি দেখতে। যেহেতু আমার বাবা আগে একবার ঘুরে গেছে, তাই আমার বাবাই সমস্ত কিছু গুছিয়ে বলছিল। আর এইগুলোতে এক একটার ভাড়া এক এক জনাকার বলছিল নাকি 500 টাকা করে। যাই হোক, তাও আমরা মনে পাথর নিয়ে অনেক কষ্ট করে লোকটাকে বুঝিয়ে আমাদের সবার এক একজনকে 200 টাকা করে করিয়েছি। তারপরে আমরা গেছিলাম ঘুরতে, যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই একটু ম্যানেজ হয়ে গেছে। তারপরে দেখছো আমরা বোটে চেপে কিনা করছি। হ্যাঁ ভাই, বোটে চাপবো ভাই, তারপর আবার গঙ্গার পাড়ে একটু ছবি তো তুলতেই হবে। যাই হোক, ছবি টবি আমি তুলে নিয়েছি। তারপরে এখানে বসছিলাম, আর বাবা বলছিল এখানে বস, আর এখানে তোর মারা সবাই বসবে। যাই হোক, আমরা তো বসে গেছিলাম। আর এই যে শুভম ভাই, ও গেছিলো, তো ওদের পুরো ফ্যামিলি গেছিলো। তো এই যে আমি এটা কিনে নিয়েছি, কারণ এটা আমি গঙ্গায় ভাসাবো বলে। আর আমার মা বাবা সবাই আমরা বসে গেছি। ভাই পেছনের লোকগুলোকে আমরা চিনি না, বাট ছিল একসাথে অনেক লোক ছিল ভাই। চলো, আমাদের বোট তবে ছেড়ে দিয়েছে, আর এখন আমরা ঢুকবো সেই মেন জায়গা। হ্যাঁ হ্যাঁ, ওই যে মেন আরতি হয় যেখানে বললাম, সেখানেই আমরা যাব। তো চলো, এই যে হচ্ছে সেই মেন জায়গা যেখানে আমরা আরতি দেখছিলাম। আর একটা কথা, এত বকবক করতে ভুলেই গেছি যে আমাদের সেখানে কি হয়েছিল। একটা কথা জানো, যে বেনারসটা এতটাই বড় আর পুরো অলিগলি রাস্তা, আমরা খুঁজেই পাচ্ছিলাম না ভাই কোথায় ঢুকে গেছি, কী সে অবস্থা। আমাদের এত হাঁটতে হয়েছে যে কি বলবো। আমাদের সাথে সত্যি একটা স্ক্যাম হয়ে গেছে, কারণ আমরা রাস্তা ভুল করে অন্য রাস্তায় গিয়ে আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না ভাই। তারপরে হাঁটতে হাঁটতে রাত 10টা হয়ে গেছিলো, সেই বিকাল কটা বলবো তখন, 3:30 সময় বেরিয়ে আমরা সেই 10:30 মানে 10টা 10:30টায় বাড়ি ঢুকেছি। এইসব দেখে তখন আমার আর কোনো মাথায় ছিল না। তারপরে যেহেতু রাস্তা খুঁজতে খুঁজতে আমাদের সময়টাও চলে গেছে, তাই আরও অনেকটা ক্লিপ নিতে পারিনি, কারণ আমাদের বাসে চাপাচ্ছিল। আর আমরা সত্যি কথা বলতে অত রাতে না অটোগুলো অতটা রাস্তা যেতে চাইছিল না, ভুল করে এতটা রাস্তা চলে আসবো বুঝতেই পারিনি। তারপরে এই যে এখন আমাদের স্টিমারটা পুরো ছেড়ে দিয়েছে, জানি না এটাকে স্টিমার বলে না বোট বলে, যাই হোক তোমরা সেটা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর অবশ্যই আমার কি চ্যানেলটা কিন্তু তোমরা একটু শেয়ার করে দিও, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ আমার চ্যানেলে একটুও গ্রোথ নেই, যদিও বা ভ্লগ ছাড়া বা ভিডিও ছাড়ার মতো অবস্থায় আমি নেই, কারণ এত কাজে কাজে যে আমি নিজেকেই সময় দিতে ভুলে গেছি। যাই হোক, তারপরে সেই রাতে আমরা বাসে চেপে এসে জায়গাকে গিয়ে আমরা ভোরবেলায় পৌঁছে গেছি প্রয়াগরাজ। তো হ্যাঁ, এটা হচ্ছে ভোরের ক্লিপ। তারপর আমাদের বাসও ছেড়ে দিয়েছিল রাতারাতি, আর আমরা পৌঁছে গেছিলাম মহাকুম্ভ প্রয়াগরাজ। যাই হোক, আমাকে দেখে বুঝতেই পারছো যেখানে কতটা ঠান্ডা। আর সত্যি কথা বলতে ভাই, এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে যা তা একটা আমাদের এত কষ্ট হয়েছিল যে কি বলবো। আর কষ্ট হয়েছিল, কষ্ট করেছিলাম বলে হয়তো আমরা আজকে এত কিছু দেখতে পেয়েছি। তো যাই হোক, তারপর ওইখান থেকে আমরা চার চাকা করে চলে গেছিলাম, আর যাই হোক একটা বোলেরো করে চলে গেছিলাম হচ্ছে সেই মহাকুম্ভ। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসও আমি তোমাদের দেখাবো। যাই হোক, রাস্তার মধ্যে জ্যামটা একবার দেখো শুধু, কত জ্যাম, মানে ভোর থেকে মানুষের যাতায়াত শুরু হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে আমাদের যেহেতু 11 জনের টিম ছিল, আমরা সব জায়গায় 11 জন মিলেই ঘুরেছি। তো চলো সেটা দেখতে থাকো। আর ট্যুরিস্ট বাস আর এই চার চাকাতে পুরো চারিদিকটা একদম মানে ভরে গেছিলো। আর যেহেতু আমাদের বাস যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে অনেকটাই যেতে হয়েছিল, বা ঠাকুর করে আমাদের জ্যাম পড়েনি। তারপরে আমরা এক জায়গায় নেমে গেছিলাম বাস থেকে। তারপরে দেখছো এই যে শুভম ভাইয়ের হাই উঠছে, ভাই সারা রাত আমাদের ঠিকমতো ঘুম হয়নি।
আমি কিছুক্ষণ নিয়ে যাই, তারপর তুমি নেবে। তো আমরা বাস থেকে তারপর আবার গাড়ি করেছিলাম, তারপর আবার এখান দিয়ে হাঁটতে হচ্ছে, এক জায়গায় নামিয়ে দিয়েছে, তো এখান থেকে আমরা আবার যাচ্ছি।
যাই হোক, তারপরে আমরা আবার হাঁটতে শুরু করে দিলাম। যেহেতু নামার পরও আমাদের 5 কিলোমিটার লেগেছে সেই গঙ্গার ধারে যেতে।
এখনো 3-4 কিলোমিটার হাঁটতে হবে। চলো।
ভাই রে ভাই, গঙ্গার ধারে গিয়েও শান্তি নেই। তারপরেও আমাদেরকে অনেকটা হেঁটে আমাদের প্রায় 24-25 কিলোমিটার মতো, তো আরও কম জানি না, বলতে পারবো না, হয়তো বেশিই হবে। অতটা হেঁটে আমাদেরকে আমাদের আর একটা জায়গা যেতে হয়েছিল, যেখানে আমরা সবাই মিলে স্নান করেছিলাম।
সত্যি কথা বলতে আমাদের এত হাঁটতে হয়েছে যে আমরা পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। হ্যাঁ হয়েছিলাম, বাট হয়তো অতটাও হয়নি। যাই হোক, ভগবানের কৃপাতে সব কিছুই ঠিকঠাক হয়েছে।
পুরা আছে গো বাবা।
আর সত্যি কথা বলতে কদিন আগে যখন শুনছিলাম প্রচুর লোক মারা যাচ্ছে বা পথভ্রষ্ট হচ্ছে, যাই হোক আমাদের তখন খুব ভয় লেগেছিলো।
চলে এসেছি আমরা গঙ্গার ঘাট। চলো দেখতে থাকো।
এমনকি আমার মামার বাড়ির মানে আমার দিদারা সবাই বলছিল দেখ ঠিক করে যাবি, যাস না, এরকম অনেক কিছু বলছিল।
তো গঙ্গার ঘাট প্রায় চলে এসেছি। দেখো এখানে তো যা তা ঠান্ডা, মানে ওদের কি বলবো, এক্সট্রা লেভেলের একটা ঠান্ডা,
কিন্তু না, আমার বাবার একটা, যাই হোক আমার বাবা খুব জেদি একজন মানুষ, বলেছিল না যাবো, কিচ্ছু হবে না, ভগবানের কৃপাতে সব কিছু ঠিক হবে, মন থেকে চাইলে কোনটা না সব কিছুই ভালো হয়।
যা তা ঠান্ডা।
যাই হোক তারপরে আমরা তো গেছিলাম। সত্যি কথা বলতে যদি আমরা ভয় পেয়ে না যেতাম তাহলে হয়তো এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পেতাম না, আর এত সুন্দর একটা ভিউ উপভোগও করতে পারতাম না। খুব সুন্দর, মানে কি বলবো বলার ভাষা নেই, খুবই ভালো লাগছিলো।
এটা হচ্ছে সেই মেলা।
ভিড় তো হবেই ভাই, কুম্ভ মেলা বলে কথা, তো যাই হোক ভিড় তো হবেই, বাট কোনো ব্যাপার না, একটু তো কষ্ট করতেই হবে না। ভালো জিনিস দেখতে গেলে একটু কষ্ট করতে হয়, এমনকি ভালো কিছু পেতে গেলেও আমাদেরকে অনেক কিছু কষ্ট করতে হয়, অনেক কিছু দিতে হয়। হ্যাঁ ভাই, আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, বাট it's okay. ওইখানে গিয়ে তো ভাই আমি তো ভাবছিলাম হয়তো টাওয়ার থাকবে না, কিন্তু বিশ্বাস করো আমাদের আশেপাশে যে মেলাগুলো হয়, যেমন জয়দেব মেলা, তারপরে তোমার ওই যে বোলপুরে শান্তিনিকেতন মেলা, এগুলোতে ভাই টাওয়ার থাকে না। তো এখানে ভাই এত বড়, এত মানুষজন, কিন্তু টাওয়ার খুব সুন্দর, খুব সুন্দর নেটওয়ার্ক ছিল, খুব ভালো লাগছিলো।
ও দাঁড়া দাঁড়া, কাকিমা আসবে। এ মহাকালী
বিশ্বাস করো, হয়তো তোমরা কেউ যদি গেছো তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর। হ্যাঁ ভাই একটু কষ্ট হয়েছিল, বাট ঠিক আছে ভাই, ভালো জিনিস দেখতে গেলে তো কষ্ট করতে হবে, তাই না?
ও হ্যাঁ,
আর
পুরোটাই কুম্ভ মেলা দেখতে পাচ্ছ।
এই যে এটাই হচ্ছিল সেই 1 নম্বর গঙ্গাঘাট। এখানে আমরা নেমেছিলাম, নেমে পড়ে আবার হাঁটতে শুরু করেছিলাম। হ্যাঁ, আর একটা কথা, আমরা যেই জায়গায় স্নান করেছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে সঙ্গম ঘাট।
ব্রিজটাকে যাবো, এই ব্রিজটাকে আমরা এখন যাবো। এই যে এই ধারে ধারে যেতে হবে, তো চলো যাওয়া যাক, ঠিক আছে?
আশা করি যারা গেছো তারা হয়তো জানো, কারণ ওইখানেই প্রতিটা মানুষ স্নান করছিল।
তারপর আমরা ওই পার যাবো।
যারা যেতে পারছিল না তারা হয়তো যে কোনো ঘাটে স্নান করছিল, আবার সেই সঙ্গম ঘাটই হচ্ছে মেন, যেখানে সবাই স্নান করেছিল আর আমরাও সবাই করেছিলাম ওখানে।
হবে তো 27 কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে এখনো। তো চলো দেখতে থাকো।
তো আর সত্যি কথা বলতে বিশ্বাস করবে না, ওই যে এত ঠান্ডা, মনে হচ্ছিল কি কাশ্মীর চলে এসেছি ভাই, এত ঠান্ডা।
আর সত্যি কথা বলতে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, মানে এতটা হাঁটতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, পুরো শ্বাসকষ্ট হচ্ছে, আর অনেকটাই হাঁটতে হচ্ছে।
গঙ্গার যে হাওয়াটা বইছিল না, মানে মারাত্মক এত ঠান্ডা।
অনেকেই দাঁড়িয়ে আবার গেল চার্চ। আমরা এলাম এখন, তো এদিকে অতটা মেলাও নেই, এটা অন্য হয়ে এসছে।
যাই হোক, সেই ঠান্ডার মধ্যেও কিন্তু আমরা স্নান করেছি। তো চলো এখন হাঁটতে থাকি, আবার কথা বলছি তোমাদের সাথে।
চলো।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি সঙ্গম ঘাটে। এটাই হচ্ছে সে সঙ্গম ঘাট। কারণ ঘাটে নেমেও কিন্তু আমাদের অনেকটা হাঁটতে হয়েছিল, কারণ এখানে এত লোক ছিল, এত লোক ছিল, সবাই সঙ্গম ঘাটে স্নান করেছে। প্রায় শত অনেক মানুষও এখানে স্নান করেছে। যাই হোক, চলো আমরা এখন হাঁটি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে একটা বাতাস বইছে, বুঝতে পারছো তো, যে হাওয়াটার আওয়াজটা যেটা, মানে বুঝতেই পারছো তাহলে কতটা ঠান্ডা হবে। মানে ওইখানে মানুষ, আমি প্রথমে ভাবলাম হয়তো আমি স্নান করতে পারবো না ভাই, এত ঠান্ডাতে কে স্নান করবে, আমি ভাবছিলাম পারবো না, বাট যাই হোক গঙ্গা মায়ের কৃপা, যাই হোক মানে এতটা ঠান্ডা ছিল ভাই রে ভাই। যাই হোক স্নান টান করা হয়ে গেছিলো তখন, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এটাই হচ্ছে সেই কুম্ভ মেলার এক জায়গা, এখন একটা পিস্টে আমরা আছি। যাই হোক, তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি কিছু খাবো বলে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সকাল থেকে সেরমভাবে কেউ কিচ্ছু খায়নি, প্রায় না খেয়েই আছি। যখন মাঝ রাস্তায় একবার দাঁড়িয়েছিলাম এই মেলায় ঢোকার সময়, তখনই একটু যা খেয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে এখানে কীভাবে দেখছো মুড়ি মাখিয়ে আমরা খাচ্ছি, কারণ কোনো উপায় নেই ভাই আমাদের এখানে, কারণ আমাদের এখানে বাড়িও নয়, আমাদের এইভাবেই খেতে হয়েছিল। বাট কোনো ব্যাপার নয় ভাই, আমরা অনেক এনজয় করেছি, অনেক অনেক অনেক। ভাই দেখতে পারছো এখানে কত লোক, লোকে লোকে পুরো লোকালয় হয়ে গেছে। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। চলো তবে আমরা এখন মেলা ঘুরি, তোমরাও দেখতে থাকো আমার সাথে মেলাটা। তো চলো চলো চলো। আর এই যে আমি, আমার মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি কতটা টায়ার্ড হয়ে গেছিলাম। ভাই রে ভাই, আমার মুখ চোখের অবস্থা তো পুরো একদম খারাপ হয়ে গেছিলো। যাই হোক, সত্যি কথা বলতে মানে এতটা ধুলো রাস্তার মধ্যে, ধুলো ঠিক নয়, ওই যে গঙ্গার যে বালিটা পুরো একদম ডাস্ট, যাই হোক ওইটা পুরো উড়ে চোখে মুখে ঢুকছিল আর প্রচণ্ড অবস্থা খারাপ। আর ওইখানে হাওয়াটা ঠান্ডা হাওয়া হতে পারে, বাট আমরা যেটাকে বলি ঝাঁঝা আর কি, মানে খুব চোখে নাকে লাগার মতো একটা হাওয়া। তো যাই হোক, তারপরে আমরা এক জায়গাতে সেবা করেছিলাম, সেটা হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ একটা আশ্রমে ঢুকেছিলাম সেখানে সেবা করার জন্য, আর ওইখানে কোনো ভিডিও অ্যালাউ ছিল না বলে আমি ওখানে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, অ্যালাউ জানি না, বাট ওইখানে আমি তারপর আমরা আবার চলে এসেছিলাম যেখানে কুম্ভতে, যেখানে আমাদের বাস দাঁড়িয়েছিল সেখানে। তো তারপর আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমি ডাইরেক্ট তার পরের দিন সকালের ক্লিপ নিয়েছি। তো এটা হচ্ছে তার পরের দিন, কারণ আমরা চলে এসেছি অযোধ্যা। হ্যাঁ, তারপর অযোধ্যাতে দেখতেই পাচ্ছ আমরা বাস দাঁড়িয়ে গেছে আমাদের। তারপর ওইখান থেকে গেছিলাম আমাদের একটা জায়গায়, যেখানে একটা আশ্রম বলতে পারো, এখানে আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়ার, ওখানে খাওয়া দাওয়া হয়েছিল। বাট খুব সুন্দর ওই জায়গাটা ছিল। তারপরে এটাই হচ্ছে অযোধ্যার গেট। আমরা আবার খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে গেছি অযোধ্যা মন্দিরের, রাম মন্দিরের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা। অযোধ্যাতেও কত লোক, বাপরে বাপ, এত লোক ছিল। আর এই লোক থাকার কারণও আছে, যেহেতু এখন কুম্ভ মেলা চলছে, তো কুম্ভ মেলার অর্ধেক মানুষ কিন্তু প্রায় সব মানুষই একবার অযোধ্যাও ঘুরে যাচ্ছে, তাই।
তো তোমাদেরকে দেখাবো আমি মেন রাস্তায় যেভাবে কত জ্যাম, ঢুকেই একটা বেহালা দেখলে কত সুন্দর। এবার তুমি এটা শুধু জ্যামটা দেখো আর মানুষের কত ভিড়। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তারপর তো দেখো সাইডে সাইডে প্রচুর মন্দির ছিল, জানি না ঠিক এই মন্দিরগুলো কী, কিন্তু আমরা রাম মন্দির ঢুকেছিলাম। হনুমান মন্দির তো তার পাশেই ছিল, কিন্তু আমরা হনুমান মন্দির ঢুকতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। যেহেতু আমাদের কদিন থেকে প্রচণ্ড হাঁটা হয়েছে, যাই হোক হনুমান মন্দির ঢুকতে পারিনি, আমরা ঢুকেছিলাম রাম মন্দির। তো ফার্স্টে আমাদের এরকম একটা জ্যামে পড়তে হয়েছিল, আর এখান থেকে আমাদের পুরো লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছিলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর ঢুকেই পাবে এটা হচ্ছে লকার, আমি ওখানে ভিডিও করতে পারিনি। তারপর রাম মন্দির, তারপরে এবং রাম, যাই হোক ওগুলো অনেক কষ্ট করে যেতে হয়েছিল, তাই আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর ওই যে দেখলে রামফল, ওটা নাকি রামফল, ওটার নাম, ওটা নাকি রাম বনবাসে গিয়ে খেয়েছিল, তাই আমরাও ট্রাই করেছিলাম, বেশ ভালোই লাগছিলো। আর তারপরে আমরা সন্ধ্যাবেলায় ঘুরতে এসেছিলাম, এই নদীটার ঠিক নামটা আমি জানি না, এই নদীটায় আমরা ঘুরতে এসেছিলাম।
ये है सरजू নদী।
ওখান থেকে অনেকটাই টোটো করে আমাদেরকে আসতে হয়েছিল, বাট ভালো। তো দেখতেই পাচ্ছ, আর খুবই ভালো লেগেছিলো। যারা যারা গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে হচ্ছে আমি বাসে উঠে গেছি রাতে। তো চলো আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। আবার আসছে একটা নতুন কোনো ভ্লগ নিয়ে, তো চলো টাটা।